আসসালামু আলাইকুম প্রিয় দর্শক পাকিস্তান যে এখনো পর্যন্ত বাংলাদেশের প্রতি ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ হয়ে আছে মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরেশো পাকিস্তান যে এখনও তাদের পরাজয়টি সহজভাবে মেনে নিতে পারেনি এবং যে কোনো সুযোগে বাংলাদেশের মানচিত্র বাংলাদেশের ভূখণ্ডের উপরে ছবল হানতে পারে তার প্রমাণ আমরা পেতে পারি দেশটির খোদ প্রধানমন্ত্রী শেহাজ শরীফের বক্তব্যে সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যে উত্তেজনা প্রাথমিক যুদ্ধ ভারত যে সার্জিক্যাল স্ট্রাইক করলো পাকিস্তানের উপরে পাকিস্তানে তার পাল্টা হামলা এবং এই প্রাথমিক যুদ্ধের যে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি দেশে তাতে বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়টি এরকম এসেছে যে ভারতের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে সেদিক থেকে পাকিস্তানের বিজয় হয়েছে এবং এটি পাকিস্তান নিজেও দাবি করে সেই বিজয়টিকে শেহাজ শরীফ বলছেন এটি একাত্তরের প্রতিশোধ এ ধরনের একটি নিউজ যখন আমার চোখে পড়ল একটি অনলাইনে আমি সত্যিই প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না যে মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে সে তারা একাত্তরকে এভাবে দেখছে আমি ক্রস চেক করার চেষ্টা করলাম খোদ পাকিস্তানের প্রধানতম গণমাধ্যম জিও নিউজে জিও নিউজের শিরোনাম এ সংক্রান্ত সংবাদের সেটি হচ্ছে এরকম উই হ্যাভ অ্যাভেন্স নাইনটিনস্ট ফিউচার কী ধরে নিতে পারি আমরা এতে এই যুদ্ধে পাকিস্তান হারলো না ভারত হারলো আমাদের কিছু যায় আসে না আমাদের উদ্বেগ থাকতেই পারে পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে কিন্তু কারোর হারাতে আমাদের উল্লাসের কিছু নেই কারোর পরাজয়ে আমাদের বেদনারও কিছু নেই এবং পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সময়ে যে উষ্ণতম সম্পর্ক গড়ে উঠেছে বাংলাদেশের সঙ্গে সেই উষ্ণতম সম্পর্কে আমরা আস্থা রাখব কীভাবে বুধবার পাকিস্তানের শিয়ালকোটের পাসরুর সেনানের বাসে পাকিস্তান যে হামলা চালিয়েছে সেটির নাম দিয়েছিল অপারেশন বুনিয়ানুন মারসুস এই অপারেশনে অংশ নেওয়া সেনাদের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে যান এবং সেখানে তিনি বলেন এই অভিযান পাকিস্তানের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের সাহসী সেনারা ভারতের অপ্ররোচিত আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিয়েছে এর মধ্য দিয়েই উনিশশো সালে যুদ্ধের প্রতিশোধ নেওয়া হয়েছে যেহেতু আমাদের মুক্তিযুদ্ধে ভারত শেষ পর্যায়ে সহযোগিতা করেছিল এবং ভারত পাকিস্তান যতই তারা এটি নিজেদের মধ্যকার যুদ্ধ হিসেবে বর্ণনা করুক না কেন এটা তো বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং আমাদের মুক্তিযুদ্ধরা আমাদের গেরিরা যুদ্ধরা নয় মাস প্রায় সাড়ে আট মাস যুদ্ধ করে পাকিস্তানের সেনাদের মনোবল তো ভেঙে দিয়েছিলেন চারদিক থেকে ঘিরে ধরেছিলেন এবং শেষ মুহূর্তে ভারত সহযোগিতা করতে এসেছিল একেবারে শেষ মুহূর্তে তেসরা ডিসেম্বর একাত্তরের তারা সেটি যেভাবেই দেখুক না কেন পাকিস্তান বাংলাদেশকে হারিয়েছে পূর্ব পাকিস্তানকে হারিয়েছে এটি তাদের জীবনের খেদ সেবাদ শরীফ কি বলছেন ইতিহাস চিরকাল মনে রাখবে কীভাবে পাকিস্তানের রক্ষীরা ভারতের আগ্রাসন ঠেকিয়ে দিয়েছিল মাত্র কয়েক ঘন্টার মধ্যে তাদের মধ্যকারে সাম্প্রতিক যুদ্ধের কথা বলছে কিন্তু পরবর্তীতে তিনি কী বলছেন তিনি বলছেন যে বিশ্ব জানে উনিশশো সালে কারা মুক্তি বাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল এখন তারাই বেলুচ লিবারেশন আর্মি ও তেহরিকে তালিবান পাকিস্তানের মতো গোষ্ঠীগুলোর পেছনে রয়েছে বেলুচিস্তানের বিদ্রোহী গোষ্ঠী ও স্বাধীনতা দাঁড় প্রান্তে তাদের দাবি অনুযায়ী এবং তারা বলছে যে পাকিস্তানের উপর হামলা করা হোক ভারত যদি পাকিস্তানের উপর হামলা করে তারা সহযোগিতা করবে এগুলো তাদের বিষয় আমরা এই বিষয়ে আমি আগে বলেছি আমাদের উদ্বেগ জানাতে পারি আমাদের নানান মাত্রিক টেনশন থাকতে পারে কিন্তু বাংলাদেশকে ইঙ্গিত করে কেন কথা বলবেন শেবাজ শরীফ সেখানে উপস্থিত ছিলেন কারা কারা শরীফ যে এই যুদ্ধে অংশ নেওয়া সেনাদের সঙ্গে দেখা করতে গেলেন সেখানে ছিলেন দেশটির উপপ্রধানমন্ত্রী মন্ত্রী প্রতিরক্ষা খাজা আসিফ পরিকল্পনা ইকবাল এবং তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার নামগুলো আমি উচ্চারণ করলাম এই কারণে যে এর মধ্যে একজন ইসাকদার দেশটির পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী তিনি কদিন আগে বাংলাদেশ পাকিস্তানের যে উষ্ণতম সম্পর্ক নানানভাবে গড়ে তোলার একটা প্রাণান্তকর প্রচেষ্টা দুই রাষ্ট্রের মধ্যে তার মাঝখানে একটি অনুষ্ঠানে তিনি বক্তব্য দিয়েছেন বাংলাদেশকে পাকিস্তানের হারানোর ভাই হিসেবে পাকিস্তানের আরও একটি রাজনৈতিক দল জমিয়ে ওলামায়ে পাকিস্তান সম্ভবত তার শীর্ষ নেতা মানজুর মেঙ্গাল তার সম্পর্কে আমি আগেও বলেছি একাধিকবার বলেছি তিনি যে আপত্তিকর মন্তব্যটি করেছেন বাংলাদেশ পাকিস্তানের অংশ হবে বাংলাদেশ আবার পুরো পাকিস্তানের চেহারায় নয় খোদ পাকিস্তানের মূল ভূখণ্ডের অংশ হবে এইভাবে বক্তব্য দিয়েছেন আমরা বাংলাদেশে যা ঘটছে আমাদের নিজস্ব সংস্কৃতির উপরে যে আঘাত নানান পর্যায়ে সাংস্কৃতিক কর্মীদের উপরে হামলা সাংস্কৃতিক সংগঠনের উপরে হামলা খোদ এনসিপি জাতীয় নাগরিক পার্টির মঞ্চে জাতীয় সঙ্গীত গাওয়ার প্রতিবাদ করল একটি অংশ তারা কি সব স্লোগান দিচ্ছিলেন আপনারা জানেন গত মঙ্গলবারও বগুড়ায় সমবেত কণ্ঠে উদিচির যে জাতীয় সঙ্গীত পরিবেশনের আয়োজন সেখানেও তারা বাধা দিয়েছে উদিচির কার্যালয় ভাংচুর করা হয়েছে শাহবাগে একটি সাংস্কৃতিক সামাজিক সংগঠনের উদ্যোগে জাতীয় সংগীত গাওয়ার সময় তার সামনে স্লোগান দেওয়া হয় ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান রয়ের দালালেরা হুশিয়ার সাবধান ঢাকা না দিল্লি ঢাকা ঢাকা এই স্লোগানের সাথে কেন উচ্চারণ হয় না ঢাকা না দিল্লির সঙ্গে ঢাকা না পিন্ডি ঢাকা ঢাকা মার্কিন না ঢাকা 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 বললে সব বলতে হবে আমরা সব ধরনের আগ্রাসন সব ধরনের আধিপত্যবাদ সব ধরনের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা কেবল পাকিস্তান নয় শুধু ভারত নয় সব বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে কেন সেটি সেভাবে উপস্থাপন করা হয় না মুক্তিযুদ্ধের কথা বললেই আওয়ামী লীগের দালাল হয়ে যাবে মুক্তিযুদ্ধের কথা বললেই ভারতের দালাল হয়ে যাবে আমার জাতীয় সঙ্গীত গাইলেই ভারতের দালাল হতে হবে এগুলো কোথেকে আসছে এবং যে বিষয়টি নিয়ে এখনও কেউ পর্যন্ত কথা বলে নেই শুধু আমি একাধিকবার বলেছি এই বাংলাদেশে কেন মোহাম্মদ আলী জিন্নাকে জাতির জনক ঘোষণার দাবি তোলা হয় কোন দুঃসাহস তোলা হয় এগুলো কি সবই একই সূত্রে গাথা আমি দেখলাম যে শেহবাজ শরীফ যে মন্তব্য করেছেন সেটির প্রতিবাদ এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল করেনি সেটির প্রতিবাদ আমাদের সরকারের পক্ষ থেকে এখনও করা হয়নি আমাদের সরকারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের পক্ষ থেকে কি এটার কোনো প্রতিবাদ জানানো হবে যে এর মধ্যে কেন বাংলাদেশ প্রসঙ্গ টানা হচ্ছে কেন একাত্তরকে টানা হলো এবং এও খেয়াল করলাম যে এই নিউজটি বাংলাদেশের তেমন কোনো গণমাধ্যমে প্রচার হয়নি বা প্রকাশ হয়নি কারণ কি ভালো থাকুন সবাই Al-Hafiz.